দেখছো, ও প্রতিদিন কাজ করতে আসবে আর প্রতিদিন ওর সাথে এগুলো করবে। দেখো, দেখছো, এত মানুষকে ভালোবাসে না ও, মানুষের সাথে থাকতে আর আদর খেতে খুব পছন্দ করে। আর বড়টা আবার অত নয়, বড়টা শুধু চিৎকার করবে। দেখো মুখের দিকে তাকিয়ে রয়েছে, আবার হাত দিয়ে ডাকছে যে ওকে কোলে নে, কোলে নিচ্ছে না বলে ও হাতের ভেতর দিয়ে মাথা ঢুকিয়ে ওর কোলে উঠবে। ওই দেখো এত জ্বালায়।
দেখলে আমার বাচ্চাটার অবস্থা, এরকম করে সবাইকে জ্বালায়। মানে ঘরে যদি একটা কেউ এলো, ব্যাস ওর শুরু হয়ে গেল। তো দেখছো আমার কি বিধ্বস্ত অবস্থা। কালকে মাথা টাথা ঘষবো, তারপর মঙ্গল বুধবার থেকে অনেকটা ফ্রি হয়ে যাব। আর এদিকে তোমার না আজকের থেকে ভিডিও দেবো।
চ্যানেলের রিচটা পড়ে গেছে তো, এবার অনেকে বলছে কি যে প্রতিদিন ভিডিও দিলে রিচটা আবার ঠিক হয়ে যাবে। তো রোহান ভাইকে আমি কালকে জিজ্ঞাসা করেছিলাম, রোহান ভাইয়ের সাথে আমার কথা হয় ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে বললাম সরি, আমার মেসেঞ্জারে কথা হয়। তো রোহান ভাই বলল প্রত্যেকদিন ভিডিও দাও, ঠিক হয়ে যাবে। আর এখন না তোমার ইউটিউবে একটু প্রবলেমও চলছে, এখানে বসে আছি তো আলুর হয়তো প্রবলেম হচ্ছে। তো এবার যাব স্নান করতে, কালকে মাথা টাথা ঘষবো। আজকে সব বিছানার জিনিস টিনিসগুলো সব পাল্টালাম, মেশিনে ঢুকিয়ে দিয়েছি সব, এবার কাঁচা হচ্ছে। তারপর তোমার কালকে মাথা টাথা ঘষবো, ওগুলো কাচার পর আমি আর ধরবো না, ওই কাজের মেয়েটা আসবে, ও ছাদে ছড়িয়ে দিয়ে আসবে। এইবার হয়েছে তোমার, আমি পাঁচ মাস ভিডিও দেইনি, এবার পাঁচ মাস ভিডিও না দিলে কি হতে পারে বলো? আমি না বড্ড গাফিলতি, আর আমি বড্ড কুড়ে, জানো, বড্ড কুড়ে। আমি শুয়ে থাকতে খুব ভালোবাসি, ঘুমাবো না কিন্তু আমি শুয়ে থাকবো, না ঘুমোলেও আমি শুয়ে থাকবো, মানে আমার এরকম ভালো লাগে। তো সেই করে আর হয় না। তো এবার যখন ঠিক করেছি দেব তো দেব। তো সেখান থেকে সকাল থেকে এই করে করেই কাটলো জিনিস, জামা কাপড় মানে চাদর টাদর তোলা, পর্দা টর্দা খোলা, এতগুলো ঘরের পর্দা খোলা খুব কঠিন ব্যাপার। রান্না তো এখানে হচ্ছে না, রান্না তো ঠাকুরমশাই করছে বহুদিন ধরেই আজকে। তো এবার সব সিঁড়ির নিচে জমানো রয়েছে, একটু একটু করে কাচা হবে, একদিনে তো হবে না। স্নানটা করে খাওয়া দাওয়া দেরি আছে, আড়াইটে তিনটে বাজে। ও খাওয়া দাওয়া বললাম বলে মনে পড়লো।
খাওয়া দাওয়া তো ওই বাড়িতে হয়, ওই যে বলেছিলাম না আমার একটা দরজাল পিসি শাশুড়ি, দরজাল না মানে আগেকার দিনের মানুষ, অনেক দিন ধরে এই বাড়িতে রয়েছে। এবার কালকে খেতে বসে বেটা ছেলেরা আগে খেয়ে নেয়, আমরা মেয়ে ছেলেরা পরে খাই। সবাই মাটিতে বসে খায়, পিসি শুধু টেবিল চেয়ারে খায়, পিসি আর দু একজন খায়। এইবার খেতে বসে হঠাৎ করে বলছে কি, অনেকদিন তো এই বাড়িতে রয়েছি, কার কার বিরক্ত লাগছে হাত তোলো। এবার আমি না হট করে হাত তুলে দিয়েছি, খেতে খেতে আর কি আচমকা হাতটা তো, আমি তো সত্যি বিরক্ত হচ্ছি, হাত তুলে দিয়েছি। এইদিকে তারপরে এদিক ওদিক তাকিয়ে দেখছি কেউ হাত তোলেনি। আমি আবার আস্তে আস্তে করে হাতটা নামিয়ে এরকম করে করে রাখলাম। সবাই কিন্তু বলছে পেছনে, উফ কি জ্বালা, আর ভাল লাগছে না, ভাল লাগছে না। কিন্তু আমি পট করে হাতটা তুলে দিলাম, আমি এত পণ্ডিত। তারপর বলার সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে এলো, এসে একটা জলের বোতল ছিল তুলে বলছে, আমি আমার বাপের বাড়ি এসেছি আর তুই বিরক্ত হচ্ছিস, তোকে আমি এখন বের করব। আমি চুপ করে মাথা নিচু করে খেতে থাকলাম। তাই আজকের থেকে ঠিক করেছি খেতে বসে মাথা নিচু করে রাখবো, কোনো প্রশ্ন করলে আমি আর আগের থেকে হাত পা তুলবো না, চুপ করে থাকবো। ওটা ইয়ার্কির ছলেই বলেছে, আমিও ইয়ার্কির ছলেই তুলেছি। রাগ করেনি উনি, রাগ করে না, ভালোবাসি। তো আজকের থেকে আমি এই পন্থা নিয়েছি, আমি কোনো বিষয়ে কাউকে আর কোনো কথা বলবো না, চুপ করে থাকবো, শুধু রগর দেখবো। এই চুলগুলো এখন নতুন নতুন হয়েছে, কিরকম বিরক্ত লাগে। তো বন্ধুরা আজকের থেকে আজকে একটা ভিডিও আনবো, আর একটু একটু করে ছোট ছোট করে ভিডিও দেবো এবার থেকে। তো আস্তে আস্তে রিচটা উঠবে। শুনলাম তো এখন ইউটিউবে প্রবলেম চলছে, প্রবলেমটা আশা করি ঠিক হয়ে যাবে। আগে এই চ্যানেলে প্রচুর ভিডিও আমার চলতো, ছাড়ার সঙ্গে সঙ্গে দেড় হাজার দু হাজার লোক দেখতো। তো এখন প্রবলেমটা হয়ে গেছে বহুদিনের জন্য। কি বিচ্ছিরি দেখো এই চুলগুলো, কি করবো না, এমনি করেও আসছে না, এখানেও আসছে না। তো একটু সুযোগ সুবিধা বের করে আজকে একটা ভিডিও করব, আর না পারলে কাল থেকে দেবো, আর কি করব, তো চেষ্টা করব। টাটা, এটুকুই বলার ছিল। সঙ্গে থাকো, ভালো থাকো। আর আমার বাচ্চাটাকে কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আমি তো ভীষণ ভালোবাসি ওকে।
দেখো কিরম বসে বসে আমাকে দেখছে, দেখছো? এবার আমি একটু একটু করে নামবো, ওই দেখো আমাকে দেখে গেল যে আমি নেমে গেছি কি না, দেখছো? যখন আমি নেমে চলে আসছি তারপর ও দৌড়ে দৌড়ে ওই দেখো এলো।